আসসালামু আলাইকুম, চলে আসলাম আরেকটা কালার নিয়ে। এটা ভিতরটা হচ্ছে আপনার ইয়ে কালার, কি বলে যে কলিজা কালার। এটা কালারটা হচ্ছে কলিজা কালার। সাইডে কিন্তু খুব সুন্দর প্যানেল করা আছে, বিশাল বড় কিং সাইজের চাদর। এটা হচ্ছে আপনার কলিজা কালার। আচ্ছা, এই ডিজাইনটা হচ্ছে আপনার ভিতরে সার্কল, মানে আলপনা করা। হ্যাঁ, ভিতরের ডিজাইনটা হচ্ছে আপনার, এই যে ভিতরের ডিজাইনটা হচ্ছে আলপনা করা। এই যে এটা হচ্ছে মানে জাস্ট সূর্য, হ্যাঁ সূর্যের ডিজাইন যেটা সেটা, এই যে সূর্যের চারপাশে যে ডিজাইনটা থাকে ওইটা, ভিতরে হচ্ছে আলপনা, তারপর সার্কল, তারপরে আবার চার কোনায় বর্ডার দেওয়া আছে। হ্যাঁ, চার কোনায় বর্ডার দেওয়া আছে, কিং সাইজ, কিং সাইজ। আর এটা হচ্ছে বাটিক প্রিন্ট। হ্যাঁ, বাটিক প্রিন্ট। এই হচ্ছে আপনার বালিশের কভার, সেলাই করা বালিশের কভারগুলো। এগুলো 1150 টাকা। এর আগে যে আমাদের চাদরের ভিডিও গিয়েছে ওগুলো হচ্ছে এক্সক্লুসিভ বেডশিট কভার, সেগুলো ছিল 1350, এগুলো পাচ্ছেন 1150 টাকা। যারা একটু কম প্রাইসের মধ্যে চাদর চাচ্ছেন, এর চেয়ে কম প্রাইসের চাদর কিন্তু আপনার খেপে যাবে। হ্যাঁ, প্লাস হচ্ছে কালার উঠে যেতে পারে। তো আমি সুন্দর করে বিছিয়ে বিছিয়ে রাখছি, আপনারা একটা স্ক্রিনশট নিয়ে রাখেন। কালারটা হচ্ছে, আমি আবারও বলি, কালারটা হচ্ছে আপনার কলিজা কালার, তার মধ্যে মেরুন কালার কম্বিনেশন আছে, ভিতরে হচ্ছে হোয়াইট কালার আলপনা দেওয়া। প্রাইস হচ্ছে কত? 1150 টাকা।